দেখো, আমরা ডাব চিংড়ি তো অনেকেই খেয়েছি, কিন্তু এই মাটির হাঁড়িতে চিংড়ি মাছের recipe কি কখনো তোমরা ট্রাই করেছো? সত্যি বানানোর সময়ও ভাবিনি যে এতটা স্বাদ হবে খেতে, দারুণ হয়েছিল। সত্যি কথা বলতে আমি প্রথমবার এটা ট্রাই করলাম আর প্রথমবারেই কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। তো এর জন্য প্রথমে দেখো কিছুটা পরিমাণে চিংড়ি মাছ আর কিছু এখানে মশলা আমি নিয়ে নিয়েছি। শুধুমাত্র এই উপকরণটুকু দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি আমি কাজু বাদামের একটা পেস্ট। মোটামুটি 7 থেকে 8টা কাজু বাদাম আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি এটা হচ্ছে পোস্ত বাটা। আমি এখানে 4 থেকে 5 চামচ কিন্তু পোস্ত বাটা নিয়েছি, মানে একদম ছোট চামচের, বড় চামচের নয়, ছোট ছোট চামচের 4 থেকে 5 চামচ মতো। আর এটা নিয়েছি হচ্ছে সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষের একটা পেস্ট নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষে অ্যাড করতে পারো। তো এরপরে এটা নিয়েছি দেখো হচ্ছে শুকনো লঙ্কার একটা পেস্ট, আর তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারো। তো যাই হোক, মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে এখানে রেখেছি, এখনও কিন্তু নুন হলুদ কিছু মাখাইনি। এরপর দেখো এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, একদম ছোট্ট হাঁড়িটা দেখে বুঝতেই পারছো, দেখো আমার হাতের মুঠোতে চলে আসছে, ছোট্ট দেখে একটা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িটাতেই কিন্তু আমার রেসিপিটার জন্য এই সাইজের হাঁড়িটা একদম ঠিকঠাক। তো এরপর দেখো মাছগুলোকে আমি একটা আলাদা জায়গায় নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি একে একে মশলাগুলোকে সব অ্যাড করব। তো মাছের মধ্যে যেহেতু আগে নুন হলুদ মাখাইনি, এখন সব কিছু দেবো। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে আমি সর্ষে বাটা, এরপর দিলাম পোস্ত বাটা, এটা দিয়ে দিলাম কাজু বাদাম বাটাটা, আর দিচ্ছি সবশেষে লঙ্কা বাটা। এরপর দিচ্ছি পরিমাণ মতন আমি নুন, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরবার আমি যেহেতু মাছটা ভেজে রান্না করব না, এই জন্য কিন্তু একটু বেশি পরিমাণে সর্ষের তেল আমি এখন মাখিয়ে নিচ্ছি। মাছটা যেহেতু কাঁচা রান্না হবে, আমি ফ্রাই করব না, সেজন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর মাখানোর সময় তেলটা দিলে কিন্তু এর স্বাদ অনেক বেশি ভালো আসে। তো ভালো করে আমি সমস্ত কিছু মশলা দিয়ে আর সর্ষের তেলটা দিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করে মোটামুটি ওই 15 মিনিট মতো রেখে দেবো। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, মিনিট 15 রাখলেই কিন্তু মাছটা সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। তো যাই হোক, এখন এটাকে রেখে দিচ্ছি। তো 15 মিনিট পর ফিরে এলাম। আর দেখো প্রথমেই মাটির হাঁড়িটাকে আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। মাটির হাঁড়িটাকে বেশ অনেকক্ষণ কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন কিন্তু এটা শুকিয়ে নিয়েছি ভালো করে। তারপর আমি গ্যাসে বসালাম। মাটির হাঁড়ি বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনোই কিন্তু গ্যাসের ফ্লেম খুব বেশি হাইতে দিয়ে বসালে হবে না, একটু লোতে দিয়ে বসাতে হবে। তো এরপর আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম দেখো কিছুটা পরিমাণে আবারও সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করব, যেহেতু মাছটা আমি কাঁচা করছি, এইটাই কিন্তু সাদা তেল দিয়ে করলে অতটা ভালো আসে না, তো সর্ষের তেলে রান্নাটা করলে অনেক বেশি টেস্ট আসে। তো হাঁড়িটায় দেখো তেলটা গরম হয়ে এসেছে, আর এই অবস্থায় ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের অনেক রকম recipe কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর দেখো আজকের রেসিপিটা কিন্তু একদমই ইউনিক। এই রেসিপিটা আশা করি তোমরা আগে কখনো বানাওনি, যদি না বানিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আজকের এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের কাছে। এরপর দেখো হালকা করে একটুখানি আমি জল অ্যাড করব, বেশি দেব না, কারণ বেশি দিলে কিন্তু খেতে ভালো হবে না মাছটা। একদম সামান্য পরিমাণে আমি যেই প্লেটটাতে মাছটা রেখেছিলাম সেটাই ধুয়ে হালকা একটু জল আমি এখানে অ্যাড করলাম। তো দেখো জলটা দিলে কিন্তু মাছটা বেশ ভালো করে হবে। যেহেতু ঢেকে রান্না করব, কোনো রকম এখন নাড়াচাড়া দেব না, এখন আমি এটাকে ঢেকে বসিয়ে দেব। তো হালকা করে এখানে জলটা দিতে হবে। আর দিয়ে দিলাম ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা, জাস্ট ফ্লেভারের জন্যে। আমি লঙ্কাগুলো চিড়ে দিইনি, এমনি জাস্ট দিয়ে দিলাম, একটা ভালো কিন্তু ফ্লেভার আসবে। আর যেহেতু এরকমভাবে একটা ঢাকা দিয়ে রান্নাটা করব সম্পূর্ণ, এতে করে কিন্তু এই লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। তো দেখো একটুখানি জাস্ট নাড়িয়ে চাড়িয়ে দিলাম, যেহেতু ওপরে জলটা ছিল। এবারে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে এসেছি, আর দেখো বেশ ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। একটুখানি নাড়া দিয়ে দেখে নেব মাছটা হয়ে গেছে কিনা। চিংড়ি মাছ হতে তো খুব বেশি সময় লাগে না। আর দেখো রেসিপিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি মোটামুটি আরও 2 থেকে 3 মিনিট এটাকে একটু ভালো করে কুক করে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এসেছি, আর মাছটা কিন্তু বেশ ভালোভাবে হয়ে এসেছে। এখন ওপর থেকে একটুখানি আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এতে করে এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম আমি কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর। আর এবারে এটাকে নামিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের recipe একদম রেডি। তো ফাইনালি কিন্তু আজকের recipe আমার একদম রেডি হয়ে গেছে। চলো ঢাকনাটা খুলে দেখাই। দেখো এখনও কিন্তু এটা ফুটছে, যেহেতু হাঁড়িটা গরম রয়েছে। তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর সত্যিই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল এই রেসিপিটা, বানানোর পরে আমারও খুব ভালো লেগেছে। তো নেক্সট টাইম আবারও বানাবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগে আমার এই রেসিপিগুলো দেখতে, বা তোমরা কখনো কেউ এই রেসিপিগুলো ট্রাই করো কি না, সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না।
যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। রেসিপিটা এখন যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।